তুমি শক্তিশালী, শরীরে অনেক বল আছে, সেই বল তুমি তোমার কাজে প্রয়োগ করো, অন্যের সাথে মাস্তানি করো না, তাহলে এটা হবে তোমার শরীরের অহংকার। তুমি অনেক বড় লোক, তোমার কোনো কিছুর অভাব নেই, তোমার অনেক কিছু আছে, তাই বলে তুমি কাউকে হিংসে করো না। তোমার আছে, তোমারটা তোমারই থাকবে, কেউ নিতে পারবে না। হিংসা করলে এটা তোমার বড়লোকি অহংকার। তুমি ফর্সা, তুমি দেখতে সুন্দর, তাই বলে কালো মানুষ দেখে নিন্দে করো না, তাহলে এটা হবে তোমার সৌন্দর্যের অহংকার। তুমি শিক্ষিত বলে লোকেদের সাথে অশিক্ষিতের মতো আচরণ করো না। শিক্ষিত হয়ে যদি অশিক্ষিতের আচরণ করো, তাহলে এটা তোমার শিক্ষার গুণ নয়, এটা হবে তোমার অতি শিক্ষায় অহংকারী। তাই অহংকারী কখনোই হইও না। কেউ কিছু জিজ্ঞেস করলে উত্তর না দিয়ে থেকো না, কথা না বলে থেকো না, তাহলে এটা হবে তোমার আরেক অহংকার। কারোর উপকার করতে না পারলে কারোর ক্ষতিও করো না। উপকার না করে যদি ক্ষতি করো, তাহলে তুমি অনেক বড় অহংকারী। অহংকারের জ্বালায় তুমি অন্যের ক্ষতি করো। মানুষে অনেক কিছুর জ্বালা সহ্য করতে পারে, কিন্তু অহংকারের জ্বালা সহ্য করতে পারে না। অহংকারের জ্বালা উঠলেই মানুষ মানুষকে হিংসে করে, নিন্দে করে। অহংকারের জ্বালা উঠলেই মানুষ মানুষকে দেখতে চায় না, মানুষের সাথে কথা বলতে চায় না, উত্তর দিতে চায় না। মানুষ মানুষকে ভালোবাসতে চায় না একমাত্র অহংকারের জন্য। আমরা কেন পারি না ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, বড় ছোট সবাই সবাইকে সমানভাবে দেখতে? আমরা কিছু একটা বেশি পেলেই কেন আমাদের মনে অহংকার জন্মায়? আমরা মানুষ হয়ে মানুষের সাথে অহংকার করছি বলেই তলিয়ে যাচ্ছি। যদি আমরা অহংকার না করতাম, তাহলে শিক্ষিত হয়েও অশিক্ষিত হতাম না। যদি আমরা অহংকার না করতাম, তাহলে সুন্দর শরীর একদিন কালো ঘাপসা হয়ে পড়ত না। যদি আমরা অহংকার না করতাম, তাহলে একদিন শরীরের বল কমে যেত না। লক্ষ্য করে দেখবে, যাদের মনে কোনো অহংকার নেই তারা এখনও সেই বড়লোক হয়েই আছে। যাদের মনে কোনো অহংকার নেই তারা শিক্ষিত আর শিক্ষিত রূপেই দেখা যায়। যাদের মনে কোনো অহংকার নেই তারা বুড়া হলেও তাদেরকে সুন্দর দেখা যায়। যাদের মনে কোনো অহংকার নেই তারা বুড়া হলেও রোগা হয় না, শরীরের বল কমে না। বুড়া হলেও বিনা রোগে শরীরে বল রেখে হঠাৎ মৃত্যুবরণ করে। আর এটাই বাস্তব। তোমার যতই সম্পত্তি থাকুক আর যতই ভালো ভালো খাও, তোমার মনে যদি অহংকার আছে তাহলে একদিন তুমি রোগা হবেই, একদিন তোমার শরীর পড়ে যাবে।
তোমার মনে যদি অহংকার আছে, তাহলে তুমি যতই পুষ্টিকর খাবার খাও আর মুখে যতই দামি সাবান, দামি ক্রিম মাখাও, তোমার সুন্দর চামড়া কালসে হয়ে যাবে। তাই তুমি যেটাই বেশি পেয়ে থেকো, অহংকারী হইও না। অহংকার মানুষকে তলিয়ে দেয়। অহংকারের জন্য মানুষ এগিয়ে যেতে পারে না, এগিয়ে গিয়েও আবার ফিরে আসতে হয় একমাত্র অহংকারের জন্য। অহংকার পতনের মূল, মনে রেখো।